শেষ কিছু সিজন ধরেই দারুণ ছন্দে রয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবারও তার অন্যথা হয়নি। সিনিয়র দলের পাশাপাশি দুরন্ত ফর্মে রয়েছে ছোটরাও। সপ্তাহ কয়েক আগেই বাস্তব রায়ের তত্ত্বাবধানে রিলায়েন্স কর্তৃক আয়োজিত ইয়ুথ ডেভেলপমেন্ট লিগ চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা ময়দানের এই প্রধান। বলা বাহুল্য, বাংলার প্রথম দল হিসেবে এই খেতাব অর্জন করেছে মোহনবাগান। এক কথায় যা বিরাট বড় পাওনা সকলের কাছে। এবার এই ছন্দ বজায় রেখে কলিঙ্গ সুপার কাপে সাফল্য পেতে মরিয়া ফুটবলাররা। সেই মতো গত কয়েকদিন আগে থেকেই গোটা দল নিয়ে অনুশীলন শুরু করেছেন রিজার্ভ দলের কোচ। এক্ষেত্রে সিনিয়র দলের বদলে মূলত জুনিয়র ফুটবলারদের দিয়ে টুর্নামেন্ট খেলানোর কথা ভাবছে ম্যানেজমেন্ট। সেজন্য গত আইএসএল ফাইনালের পর থেকেই ছুটির মেজাজে দেখা গিয়েছে দলের অধিকাংশ বিদেশি ফুটবলারদের। এমনকি এই ফুটবল টুর্নামেন্টে স্প্যানিশ কোচ জোসে মলিনার পরিবর্তে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে রিজার্ভ দলের কোচ বাস্তব রায়ের হাতে। তবে প্রয়োজন অনুসারে বা পরিস্থিতি বুঝে সিনিয়র দলের বেশ কিছু ভারতীয় ফুটবলারকে মাঠে নামানোর কথা ভাবতে পারেন এই ভারতীয় কোচ। সেক্ষেত্রে খেলতে দেখা যেতে পারে দীপক টাংরি থেকে শুরু করে গ্লেন মার্টিন্সের মতো ফুটবলারদের। এছাড়াও এবার নামানো হতে পারে বিদেশি ডিফেন্ডার নুনো রেসকে। তবে ভুবনেশ্বর যাওয়ার আগে শেষ কয়েকটি দিন শহরের বুকে জোর কদমে অনুশীলন চালাচ্ছেন দলের সকল ফুটবলাররা। এবারের এই ফুটবল টুর্নামেন্টে সকলের বিশেষ নজর থাকবে সৌরভ ভানুওয়ালার মতো তরুণ ফুটবলারের উপর। পূর্বে কলকাতার ফুটবল লিগের পাশাপাশি রিলায়েন্স ডেভেলপমেন্টের লিগে তার সক্রিয়তা যথেষ্ট নজর কাড়লেও সুপার কাপের মতো গুরুত্বপূর্ণ ফুটবল টুর্নামেন্টে তার পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকবেন বাস্তব রায়। সব ঠিকঠাক থাকলে আগামী শুক্রবার দুপুরেই ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা হবে মোহনবাগান দল। তারপর সেখানে পৌঁছে ম্যাচের আগে শেষ মুহূর্তের অনুশীলনের পর একাদশ চূড়ান্ত করবেন বাগান কোচ। আগামী শনিবার সুপার কাপের কোয়ার্টার ফাইনালে শক্তিশালী কেরালা ব্লাস্টার্সের বিপক্ষে খেলতে নামবে সবুজ মেরুন শিবির। মনে করা হচ্ছে সেক্ষেত্রে হয়তো প্রথম থেকেই মাঠে দেখা যেতে পারে নুনো রেসকে। Bureau report, Kolkata 24x7।